এটার মধ্যে পাকোড়া তৈরি করতে পারবেন। আবার এটা পাঁচ কোপ, অনেকের পছন্দ এরকম লম্বা পিঠা, তারা ভিজানো পিঠার জন্য লম্বা পিঠা করতে পারে। আবার সাত খোপ, এটা একটু পিঠা ছোট হবে কিন্তু অনেকগুলা পিঠা হবে একসাথে। আমি চাই আমাদের প্রোডাক্টগুলো নেন, যারা যারা নিচ্ছে তারা কিন্তু রিভিউ দিছে। যেমন খোলা জালি, যেটা এখন ভাইরাল, খোলা জালি, সামনে শীত আসছে, হাঁসের মাংস আর খোলা জালি পিঠা তৈরি করে আপনারা এটা দিয়ে খেতে পারবেন। এবং চারটা বড় বড় পিস গ্রিল করতে পারবেন। এটা বড় সাইজ এবং ছোট সাইজটা আছে আমার এখানে দেখেন, এটা দুই পিস করতে পারবেন, যার যতটুকু দরকার। যে দর্শক বন্ধুরা, জয় স্টিলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং স্বাগত। আমরা জয় স্টিলের পক্ষ থেকে আপনাদের নতুন একটা সুখবর দিতেছি। যারা জয় স্টিলকে ভালোবাসে, ধানমন্ডি আপু এবং ভাইয়াদের বলছি, আমরা ওইখানে একটা মেলা করতেছি, প্রিয়ঙ্কা ইভেন্টস, ঠিকানা ধানমন্ডি রোড নাম্বার সাতাশ, পুরাতন নতুন ষোলো।
তো দর্শক, এটা হচ্ছে প্রিয়াঙ্কা ইভেন্টস। আপনারা কিন্তু জয় স্টিলকে পেয়ে যাবেন। আপনারা যারা জয় স্টিলকে ভালোবাসেন তারা কিন্তু চলে আসতে পারেন আঠারো, উনিশ এবং বিশ ডিসেম্বর প্রিয়াঙ্কা ইভেন্টসে। আর এটা হচ্ছে ধানমন্ডি সাতাইশ নতুন ষোলো নম্বর রোডে মাইদাস সেন্টারে। তো এখানে আসলে কিন্তু আপনারা জয় স্টিলের একটা স্টল পেয়ে যাবেন, আর সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা এই জয় স্টিলে পেয়ে যাবেন।
আমি সবাইকে বলতেছি, ধানমন্ডি ভাইয়ারা বা আশেপাশে যারাই আছেন সবাই আসবেন, আসলে আমরাও খুশি হব। কারণ আপনারা প্রোডাক্ট কিনেন বা না কিনেন, আমাদের সরাসরি আমাদের দেখলেন যে আমরা কি প্রোডাক্ট বিক্রি করি। অনেকে তো আমাদের কারখানায় আসতে পারেন না দূরের জন্য, ওইখানে আমার বটি আমি যে যেরকম ছবি দেই ওরকম আসেনি, বা জয় স্টিল কি সত্যি কি তারা সততা নিয়ে ব্যবসা করে, এটা দেখার জন্য আপনাদের আমন্ত্রণ এবং সবার জন্য আকর্ষণীয় উপহার আছে। মেলায় আসলেই আপনারা এই অফারটা বা উপহার পাবেন। তাহলে আমি আপনাদের এখন প্রোডাক্ট দেখাই, শীতের দিন আসছে যখন, আর এগুলোও কিন্তু পাবেন আপনারা কাস্ট আয়রন এবং বটি। এই চার খোপের পিঠাটা দেখাই আমি আপনাদের। এটা দিয়ে কিন্তু আপনার চারটা পিঠা তৈরি করতে পারবেন বড় বড়, এবং এটার সাথে ডিম পোচও করতে পারবেন। আমাদের কাজ খুব সহজ করে দেবে। যখন আমরা একসাথে যদি আমাদের ফ্যামিলিতে আটজন মানুষ বা চারজন থাকে, চারটা ডিম যদি একসাথে পোচ করতে পারি তাহলে কিন্তু আমাদের সুবিধা বেশি। একটা একটা করা মানে অনেক সময় লাগতেছে আমাদের। তারপর এটার মধ্যে পাকোড়া তৈরি করতে পারবেন। আবার এটা পাঁচ কোপ, অনেকের পছন্দ এরকম লম্বা পিঠা, তারা ভিজানো পিঠার জন্য লম্বা পিঠা করতে পারে। আবার একটা গোলও আছে আর চারটা লম্বা, এটাও নিতে পারেন। আর একটা আছে সাত খোপ, এটা একটু পিঠা ছোট হবে কিন্তু অনেকগুলা পিঠা হবে একসাথে। আমি চাই আমাদের প্রোডাক্টগুলো নেন, যারা যারা নিচ্ছে তারা কিন্তু রিভিউ দিছে যে না দিদি আপনার মানে চিতই পিঠার সাজগুলো অনেক ভালো, বা আপনার কাস্ট করার কড়াইগুলো সব ভালো। আমি অয়েল সিজনিং করে দিছি যাতে আপনি নিয়েই ব্যবহার করতে পারবেন। তারপর আছে রুটি ভাজার তাওয়া, এটার ভিতরে আপনি একবার গরম করলে একসাথে অনেকগুলো রুটি তৈরি করতে পারবেন। তারপর খোলা জালি, যেটা এখন ভাইরাল, খোলা জালি, সামনে শীত আসছে, হাঁসের মাংস আর খোলা জালি পিঠা তৈরি করে আপনারা এটা দিয়ে খেতে পারবেন এবং এটা মাছ ভাজতে পারবেন, ভাজি করতে পারবেন। তারপর এখানে একটা বড় কড়াই আছে, একটা মাঝারি কড়াই, একটা ছোট কড়াই আছে। কিন্তু এই কড়াইটার ভিতরে আপনি যদি রান্না করেন দেশের ফ্লেভার পাবেন। এটা আমি আমি মনে করেন এক কেজির বিরিয়ানি আপনি রান্না করতে পারবেন।
তারপর আপনার মাংস দেড় কেজি মানে দেড় কেজির মতো রান্না করতে পারবেন। আর এইটা মনে হয় আধা কেজির একটু বেশি করতে পারবেন। আর এখানে গ্রিল আছে, আপনার সামনে শীত, আপনাদের পিকনিক, আমরা এইটার ভিতরে আপনার চারটা বড় বড় পিস গ্রিল করতে পারবেন। এটা বড় সাইজ এবং ছোট সাইজটা আছে আমার এখানে দেখেন, এটা দুই পিস করতে পারবেন, যার যতটুকু দরকার। যে বড় একসাথে চারটা করতে চান, ধরেন ফ্যামিলিতে আমরা চারজন মানুষ, চারজন একসাথে চারটা করলে আপনার হয়ে গেল, বেশি সময় দরকার নেই। তারপর আমাদের আছে এটা রুটি ভাজার তাওয়া, বা এটা আবার ডিম ভাজার মানে ভাজি, ডিম রুটি যে যা করে এটা ফ্রাই প্যান। আর আমি চাই আমাদের এটা নিজস্ব কারখানা তৈরি, আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নিলে প্রতারিত হবেন না। তারপরে কোনো প্রোডাক্টের যদি সমস্যা আমরা আছি। আর আপনারা মনে করবেন জয় স্টিল মানে মানে আমার জয় হলো আমার ছেলে, আমার ছেলের নাম দিয়ে এটা করছি। জয় মানে আমরা পুরো পৃথিবী জয় করা মতন, কারণ জয় করা আমার এই কারখানা একশো বছরের কারখানা। আমার থেকে যারা যারা এই প্রোডাক্ট নিচ্ছে তারা খুবই সন্তুষ্ট এবং তারা অনেক আমাকে ভালোবাসাও দেয়, ফোন করে রিভিউও দেয়। আর আপনারা চাইলে আমার কারখানা আসতেন, আমার কারখানা ঢাকা মগবাজার চারুলতা মুরগি বাজারের পাশে এবং রেল লাইনের চারশো ছাব্বিশ পিলার। এবং স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। আমি আবার আপনাদের মনে করে দিচ্ছি, আমাদের কিন্তু ধানমন্ডি মানে প্রিয়ঙ্কা ইভেন্টসের মেলা, আপনারা কিন্তু সবাই আসবেন। জয় স্টিলের মানে পেজটা ফলো করে রাখবেন এবং আশেপাশে যে বাইরা আপনারা আসবেন, শুধু আসেন এক কাপ চা খাইয়া যান নাইলে। তারিখ ডিসেম্বরের আঠারো উনিশ বিশ, সবারই আমন্ত্রণ রইল। ধন্যবাদ।